ইসলামী আন্দোলন বাংলাদেশ, জুলাই শহীদ যোদ্ধারা,
জিন্দাবাদ, লাও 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 সালাম,
লো, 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 সালাম।
জুলাই শহীদ যোদ্ধারা,
রক্ত দিয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নাই, জুলাই বিপ্লবের রক্ত
খুনিদের রক্ষা নাই, রক্ত দিয়েছে আমার ভাই, কোথায় যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
জুলাই বিপ্লবের রক্ত।
আজ পাঁচই আগস্ট। গত বছর এই দিনেই স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, যেটাকে আমরা বলি বাংলাদেশের দ্বিতীয় যুদ্ধ কিংবা দ্বিতীয় স্বাধীনতা। এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্য লাখো তরুণ রক্ত দিয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে। তাই আজ ঝালকাঠির রাজাপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে তাদের জন্য দোয়া এবং হাসিনা সরকার পতনের উৎসব মিছিল অনুষ্ঠিত হয়েছে। সেখানে বক্তব্য দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঝালকাঠি শাখার সকল নেতৃবৃন্দগণ। চলুন একে একে সকলের বক্তৃতা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আরে ছাতিটা আবার দেশে একটু ভিজুক না, আল্লাহর হইলে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশবিশেষ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখার উদ্যোগে আজ পাঁচই আগস্ট গণমিছিল ও গণজমায়েতে উপস্থিত ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলামী উপস্থিত আছেন, উপজেলা সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, পাঁচই আগস্ট এই বাংলাদেশে নতুন একটি ইতিহাস রচিত হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি বাংলাদেশে যে মানুষ নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের ন্যায্য অধিকার মানুষ ফিরে পায় নাই।
হুম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মানুষ ষোলো বছর পর্যন্ত যখন জুলুমের শিকার হয়ে জুলুমের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছিল, সর্বশেষ যখন ছাত্র জনতা এক দফা দাবি নিয়ে রাজপথে উপস্থিত হয়েছিলেন, এই বাংলাদেশের মধ্যে বহু রাজনৈতিক সংগঠন আছে, কেউ কেউ বলেছিলেন এই আন্দোলনের সাথে আমরা সরাসরি সম্পৃক্ত না, কেউ কেউ বিভিন্ন রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, অর্থাৎ ছাত্রদেরকে সমর্থন জানান নাই।
আমরা ভিডিও করা শিখে।
কিন্তু সেই রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই পুলিশদেরকে এবং ওই দুঃশাসনের বিরুদ্ধে যখন হুঙ্কার দিয়েছিলেন, যখন আওয়াজ দিয়েছিলেন, তখন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ দল মত নির্বিশেষে রাজপথে আন্দোলনে সামিল হয়েছিল। ঠিক না জনগণ? পাশাপাশি আমরা বলতে চাই, আমরা দেখেছি বাংলাদেশে সবসময় এই যে স্বাধীনতা নিয়ে বেচা বিক্রি হয়, স্বাধীনতা নিয়ে বিভিন্ন সময় ব্যবসা করা হয় বাংলাদেশের মধ্যে। আমরা দেখেছি একাত্তরের স্বাধীনতা হয়েছে, সেই একাত্তরের স্বাধীনতা নিয়ে বাংলাদেশে বিভিন্ন রকম বাণিজ্য হয়েছে। যেই দল যখন ক্ষমতায় আসে তারাই একাত্তরের চেতনা, আর বাকি সব জঙ্গিবাদ হয়ে যায়। যারাই যখন ক্ষমতা আসে কেউ বা আন্দোলন করছে, কেউ বা ঘোষণা দিয়েছে, কেউ ঘোষণা নিয়ে টানাটানি করে, আর কেউ সভাপতিত্ব নিয়ে টানাটানি করে। আমরা বলতে চাই, ঘোষণা আর সভাপতিত্ব নয়, বরং এদেশের আপামর জনগণ যারা নিজের জীবনকে বাজি রেখে রাজপথে আন্দোলন করেছে তাদেরকে অবমূল্যায়ন করে তার মূল্যায়ন আমরা করতে চাই না। স্বাধীনতার পিছনে, এই অভ্যুত্থানের পিছনে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল। আজকে ঘরের মধ্যে বসে নিজেদের সেমিনারে ওকে মাস্টার মাইন্ড বানানো হয়, কেউ মোবাইলের মধ্যে মাস্টার মাইন্ড, কেউ বহিরাষ্ট্র থেকে মাস্টার মাইন্ড, আর আমাদের আমির মোবাইল আর লাইভের মাধ্যমে মাস্টার মাইন্ড নয়, বরং বুলেটের সামনে নিজের জীবনকে বাজি রেখে রাজপথে লক্ষ জনতাকে নিয়ে আন্দোলনে সামিল হয়ে মাস্টার মাইন্ড হয়েছিলেন। কাজে আমরা বলবো, একাত্তরের স্বাধীনতা নিয়ে যেরকম ব্যবসা বাণিজ্য শুরু করেছিলেন, চব্বিশের এই আন্দোলন নিয়ে কেউ ব্যবসা শুরু করবেন না। যেটা সত্য কথা সেটা প্রকাশ করবেন, যার কতটুকু অবদান সেটা অবশ্যই প্রকাশ করতে হবে। কাজে আমরা বলতে চাই, আমরা ময়দানে ছিলাম, আমরা আন্দোলন করেছিলাম, আমরা সংগ্রাম করেছিলাম। আমরা কেন আন্দোলন করেছি? এই মানুষকে মুক্ত করার জন্য, এই জাতিকে মুক্ত করার জন্য, ফ্যাসিবাদ থেকে এই মানুষের নাজাত দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছিলাম। আমাদের অসংখ্য ভাই এখন শহীদ আছেন, আমাদের অসংখ্য ভাই দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। কাজে আজকে প্রোগ্রাম থেকে এই পাঁচই আগস্ট থেকে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শহীদের দরজার জন্য দোয়া করছি, যারা আহত আছেন তাদের সুস্থতার জন্য কামনা করছি। পাশাপাশি আমরা আগামী দিনেও ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণে ইনশাআল্লাহ আমরা বিগত দিনে ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো। সেই ধারাবাহিকতায় আগামী আটই আগস্ট আমাদের প্রাণের সাহেব, বাংলার বীর, খানকার পীর, আমাদের সকলের হৃদয় স্পন্দন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই ঝালকাঠিতে আগমন করছেন। আমরা কি বাড়ি থাকবো না ঝালকাঠিতে যাবো? বাড়ি থাকবো না ঝালকাঠি যাবো? ইনশাআল্লাহ ঢাকার মহাসমাবেশে যেভাবে মহাপ্রলয় ঘটিয়েছি, আমরা ঝালকাঠির আনাচে কানাচে রাস্তাঘাট সব জায়গায় ইনশাআল্লাহ লোকে লোকারণ্য করবো। সবাইকে আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফেসিবাদ বিরোধী আন্দোলনে যে সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আজকে স্মরণ করছি। যারা অসুস্থ হয় হাসপাতালে এখনো চিকিৎসাধীন আছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন। বিপ্লবী বন্ধুগণ, পাশাপাশি আজকে এই জুলাই বিপ্লবে যে সমস্ত ছাত্ররা এই ফেসিবাদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে জনগণকে ডাক দিয়েছিলেন, তাদেরকে আজকে আমরা প্রাণভরে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিপ্লবী বন্ধুগণ, আরো পাশাপাশি আপনারা জানেন এই জুলাই বিপ্লবের স্পিরিটকে যে রাজপথের জনতার ঝড়ে পরিণত করতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, আবু সাইদ হত্যার পরে পরে তিন ঢাকার রাজপথে নেমে যেই নেতা ঘোষণা করেছিলেন, এই নরপিশাচ তুই আমার সন্তানের বুকে কেন গুলি করলি, এই ঘোষণার মাধ্যমে পুরো বাংলাদেশকে যে জাগ্রত করেছিলেন সেই সিপাহ সালার পীর সাহেব চরমোনাইকে আজকে স্মরণ করতে হয়। বন্ধুগণ, এরপরে আপনারা দেখেছেন এই ছাত্রদের পাশে সারা বাংলাদেশ নেমে এসেছিল। পীর সাহেবের চরমোনাই লাখো জনতাকে সাথে নিয়ে তার ঘুম ভেঙে তিনি এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে প্রধান ভূমিকা পালন করেছেন। কথা ঠিক না বন্ধুগণ? আজকে তারা বিভিন্ন জায়গায় দাবি করেন। আমি শুরুতে বলতে চাই স্পষ্টভাবে, কোনো কিছুর ক্রেডিট নেওয়া, এই ক্রেডিট নেওয়া রাজনীতি ইসলামী আন্দোলন করে না। কথা ঠিক না বন্ধুগণ? আমরা আজীবন জনগণের পাশে, জনতার পাশে, দেশ মাতৃকার সেবায় ইসলামী আন্দোলন পাশে ছিল এবং থাকবে। কিন্তু তর্কে যারা যেহেতু কথা উঠিয়েছে বলতে হয়, যারা দেশে বিদেশে বসে মাস্টার মাইন্ড ঘোষণা দিচ্ছেন, আমি বলি বিদেশে বসে মাস্টার মাইন্ড সাজা সহজ, এসি রুমে মাস্টার মাইন্ড সাজা যায়, কিন্তু যখন আকাশে পাখির মতো মানুষের উপরে গুলি ছেড়ে, যখন চারিদিকে মানুষের হামলা হয়, বিমান কামান নিক্ষেপ করা হয়, বোমা নিক্ষেপ করা হয়, সেই বুলেটের সামনে দাঁড়িয়ে স্বৈরাচারের বিরুদ্ধে স্লোগান দেওয়া আর এসি রুমে স্লোগান দেওয়া এক নয়। কথা ঠিক না? আমাদের সাহেব আপনারা দেখেছেন যে তিন আগস্ট, চার আগস্ট, পাঁচ আগস্ট প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে লাখো তৌহিদি জনতাকে নেতা কর্মীদের সাথে নিয়ে রাজপথে ছিলেন কি ছিলেন না? ছিলেন কি ছিলেন না? আজকে হৃদয় আক্রান্ত মনে বলতে হয়, কিছু চাঁদাবাজ, কিছু স্বৈরাচারী দোসর, কিছু গুন্ডা, কিছু মাস্তান আজকেও ঢাকার রাজপথে আমার সাহেবকে দেখিয়ে দেওয়ার, আমার সাহেবকে প্রতিহত করার, সাহেবের চরমোনাইকে যেখানে পাবে নাকি প্রতিহত করবে, এই সমস্ত হুমকি হুমকি দিয়ে থাকে। আমরা রাজাপুরবাসী শায়েখের চরমোনাইয়ের সাথে আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শায়েখের চরমোনাইয়ের ইজ্জত, শায়েখের চরমোনাইয়ের সম্মান, সম্মান রক্ষার্থে তারা তারা জীবন দিতে প্রস্তুত আছে। আগামীতে আগামী আট তারিখ শায়েখের চরমোনাই ঝালকাঠি আসবে। ওই জালিমদের বিরুদ্ধে একটা বজ্র ধ্বনি দেবো আমরা ঝালকাঠিতে। বলবো পারবো ইনশাআল্লাহ। আমরা ঝালকাঠিবাসী আট তারিখ জানিয়ে দেব, এই সাহেব আপনি আপনার কর্ম চালিয়ে যান, জালিমদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনার কণ্ঠ উঁচু রাখবেন। আমরা ঝালকাঠিবাসী আপনার সামনে পিছনে ডানে বামে আছি ইনশাআল্লাহ। কি পারবো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিম্মত এবং ধৈর্যকে বাড়িয়ে দিক এবং যে উদ্দেশ্য নিয়ে এই জুলাই বিপ্লব হয়েছিল জালিমদের বিরুদ্ধে, যারা মানুষদেরকে শাসনের নামে শোষণ করত, যারা আমাদেরকে ভয় ভীতি সংস্কৃতি আবদ্ধ রেখেছিল, আজকে তো সেই দিন যে ভয়কে জয় করার দিন। কথা ঠিক না? আজকে মেসেজ দিতে চাই, যদি সামনে কেউ মানুষকে ভয় দেখিয়ে এই রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখেন, নিজেদেরকে ক্ষমতাবান মনে করেন, তাহলে আপনাদের ধ্বংস অনিবার্য। কথা ঠিক না? অতএব আসুন আগামী দিনে কাউকে ভয় ভীতি নয়, বরঞ্চ ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে সমাজকে সুন্দরভাবে সাজাবার শপথ নিয়ে আজকের মতো প্রোগ্রাম শেষ শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য শেষ করে আসসালামু আলাইকুম।
গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এই হাজার হাজার মানুষের জীবনের বিনিময়, তাদের রক্তের বিনিময় আজকের এই বাংলাদেশের যে পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি, আজকের হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল এই বর্তমান বাংলাদেশের দিন দেখার জন্য নয়। বাংলার মানুষ জীবন দিল, বাংলার মানুষ বন্ধুত্ব বরণ করেছিল এদেশের মানুষ শান্তিতে সুশৃঙ্খল ভাবে জীবনযাপন করার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সেই ফ্যাসিস্টের চেয়ে বড় ফ্যাসিস্ট কার্যক্রম বাংলার জমিনে চলছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই বাংলার জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছিল তাদের রক্তের সাথে বেইমানি না করে বাংলার জমিন থেকে চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি, অত্যাচার, নিপীড়ন আপনারা বন্ধ করুন, না হয় বাংলার জমিনে আবার একটা গণ অভ্যুত্থান সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমি ইসলামী আন্দোলন নেতৃবৃন্দকে বলবো, আপনারা সজাগ থাকুন, সেই গণ অভ্যুত্থানে আবারও আমাদেরকে এই দেশ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমি সকলকে রাজাপুর উপজেলা শাখার পক্ষ থেকে যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই জুলাই অভ্যুত্থানের এই ডকুমেন্টারি প্রদর্শনী হবে আজকের মাগরিবের পর থেকে রাজাপুরের বিভিন্ন মোড়ে মোড়ে। আপনাদের সকলকে ওখানে অংশগ্রহণ করার জন্য আজকের সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং তাদের জন্য দোয়ার মাধ্যমে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয় এই গণমিছিল। ভিডিও ধারণ এবং উপস্থাপনায় ছিলাম আমি নাসিম মাহমুদ, প্রযোজনা ও পরিবেশনায় Bauphal Waz TV YouTube channel.
বাংলার জমিনে ইসলাম হুকুমত কায়েম করে দেন, ইসলামের দুশমনদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন, বিশ্বের ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া।